তোমাদের সবাইকে আমার ফিটনেস জার্নিতে স্বাগতম। তো একটা দাদা মেসেজ করেছে, মোহাম্মদ ইকবাল কমেন্ট করেছে, ভাই আপনার ডায়েট প্ল্যানটা বলবেন। তো আমার ওয়েট ছিল 55 কেজি, তো এখন আমার ওয়েট রয়েছে 61 কেজি ক্রস করলাম। তো থাকে না, একদম ফোকাস থাকে যে প্রপার ফেলিয়ার সেট পর্যন্ত যেতে হবে। তো ভাই খাওয়া দাওয়া মেনটেন করি যাতে আমার ওয়েটটা এত তাড়াতাড়ি বাড়লো। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। সো ওকে গাইজ, তোমাদের সবাইকে আমার ফিটনেস জার্নিতে স্বাগতম। তো আজকে আমার ফিটনেস জার্নিতে যে ভিডিওটা হতে চলেছে, আমার ডায়েট প্ল্যান নিয়ে ভিডিওটা। তো একটা দাদা মেসেজ করেছে, মোহাম্মদ ইকবাল কমেন্ট করেছে, ভাই আপনার ডায়েট প্ল্যানটা বলবেন। তো আমার যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে ডায়েট প্ল্যানটা দাদা জানতে চেয়েছে, তো আমি বলছি। তো আমার ওয়েট যখন প্রথম ভিডিওটা তোমরা দেখছো, আমার এই চ্যানেলে প্রথম ভিডিও রয়েছে, তো আমার ওয়েট ছিল 55 কেজি, 55 6 এর কাছে এরকম। তো ওয়েট আমি মেপেছিলাম সেদিনে, তোমাদেরকে দেখেছি 55 কেজি 600-র মতো এরকম ছিল। তো এখন আমার ওয়েট রয়েছে 61 কেজি ক্রস করলাম। তো এখন 61 কেজি ক্রসের ভিডিও দেওয়া হয়নি, কারণ আমরা একটা নতুন জিমেতে আমি চলেছি, তো সেই জিমেতে লাইটিং কন্ডিশন বাজে, আর তাই জন্য ভিডিও বানানো হচ্ছে না। তো একটা জিমেতে আলাদা ধরনের না লাইটিং কন্ডিশন থাকলে ভিডিও ভালো আসবে না। তো আর এই সময় ভালোভাবে ওয়ার্কআউট করছি, ভালোভাবে মানে ভিডিও করতে হচ্ছে না, তো অন্যদিকে কোনো মেন্টালিটি থাকে না, একদম ফোকাস থাকে যে প্রপার ফেলিয়ার সেট পর্যন্ত যেতে হবে। তো ভালো ওয়ার্কআউট হচ্ছে এখানেতে, তাই জন্য ওয়েটটাও গেন হচ্ছে, মাসাল আগের থেকে কিছুটা গেন হয়েছে, আমি নিজে বুঝতে পারছি। তো তোমাদেরকে সবকিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। আর ডে 7 এর ভিডিওটা আসবে। আর আমার যে ডায়েট প্ল্যানের ভিডিওটা তোমাদেরকে বলছি, একটা দাদা জানতে চেয়েছে, মোহাম্মদ ইকবাল বলতে চেয়েছে যে তোমার ভাই তোমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি ডায়েট, আমি কি খাওয়া দাওয়া মেনটেন করি যাতে আমার ওয়েটটা এত তাড়াতাড়ি বাড়লো। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কি কি খাই, সব কি ডায়েট মেনটেন করি, আমার ওয়েটটা এতটা বাড়লো কি করে তাড়াতাড়ি। 4-5 কেজির মধ্যে, 4 কেজির ওপরে আমি গেন করেছি মাসেল, মানে মাসেল বলতে গেলে ওয়েট গেন করেছি। তো ওয়েট গেন হচ্ছে মানে মাসেলও গেন হচ্ছে, আমি নিজেই বুঝতে পারছি। তো সকালে আমি ঘুম থেকে ওঠা, এখানে দেখতে পাচ্ছ কলা, ডিম ওসব রয়েছে, আমি ক্রিয়েটিন নেই, এটাও রয়েছে, ওটস নেই। তো সকাল থেকে আমি কি কি খাই সবকিছু তোমাদেরকে বলছি, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, সকালে আমি ঘুম থেকে ওঠার পর তো আগে খাই একটা 500 ml এর বোতলের জল, বোতল সবসময় থাকে, এই 500 ml এর বোতলের জল সকালে ঘুম থেকে ওঠার পরেই খেয়ে নিই। তারপর আমি ফ্রেশ ফ্রেশ হয়ে এসে তারপরে খাই আমি আগে কলা, কাঁঠালে কলা বা সিঙ্গাপুরি কলা থাকলে, তো আমি বেশি পছন্দ করি কাঁঠালে কলা। তো কাঁঠালে কলা খাই, দুটো খাই, দুটো বা তিনটে যা ভালো লাগে। তো তারপরে ছোলা, বাদাম, কিশমিশ ভেজানো থাকে, বাদামটা থাকে না কাঁচা বাদাম, তো ওই বাদামটা আর কিশমিশটা আমি ওর মধ্যে থেকে বেছে খেয়ে নিই। আর ছোলাটা থাকে 50 গ্রাম ছোলা যেটা ভেজানো থাকে, বাদামটা অল্প করে থাকে, বাদাম আর কিশমিশটা খাই। তো এনার্জি সকালবেলা ভালো, আমার খুব ভালো লাগে বাদাম আর কিশমিশটা খেতে। আর ছোলাটা কিছু বেশিরভাগটা থেকে যায়, 50 গ্রাম ভেজাই, তো ওটা রেখে দেই। আর ওটা কি করি আমি সেটা বলছি তোমাদেরকে। আর তারপরে আমি খাই, ও সকালে ওটা খেয়ে নেওয়ার পর তারপরে খাই আমি, যদি ছোলাটা সেদ্ধ করে খাই, যদি খাই ছোলা, নাহলে ওর সঙ্গে খাই ওটস, মানে অল্প করে ওটস নেই, আর দোকানে যে ভাজা বাদাম পাওয়া যায় ওই ভাজা বাদাম দিয়ে মানে মিক্সচারে ভালো করে মিক্স করে নিই, তো পিনাট বাটার তৈরি হয়ে যায়। তো আমি পিনাট বাটার বাইরে থেকে কিনি না, এইভাবে বানিয়ে নিই। আর ওর সঙ্গে দুটো কলা দিয়ে দিই, আর ওটস আর পিনাট বাটার, তো ওই বানিয়ে নিয়েছিলাম যেটা, ওটা মিক্সিতে ভালো করে মিক্স করে নিলে জল দিয়ে, তো হেভি মানে শেক আমার তৈরি হয়ে যায়। তারপর ওটা খাই, তারপরে আর খিদেই লাগবে না। দেখবে ওটসটা যদি তুমি বেশি দিয়ে দাও অনেক পেটে দেবো, মানে অল্প দিলেও ওটসটা অনেকটা বাড়ে তাড়াতাড়ি। তো আর তারপর সকালে খিদে হয় না। আর যদি এটা খাই, না হলে আমার আবার রয়েছে ছোলাটা যদি সেদ্ধ করে আমি ওই ছোলাটা খাই, 50 গ্রাম ছোলা। তো সকালবেলায় প্রোটিনের এটা, আর তার সঙ্গে খাই সকালবেলা আমি মাস্ট খাই দুটো ডিম। তো দুটো ডিম খাই, মানে হোল এগ, মানে কুসুম ফুসুম কিছু ফেলে না। তো সকালে এই দুটো ডিম, আর বিকালে জিম করার পরে দুটো ডিম আর কলা খাই। তো এই, আর তারপরে দুপুরেতে খাই আমি ভাতের সঙ্গে খাই। তো মাকে বলে দেই যে স্টিলের যে কৌটো থাকে না, ওই স্টিলের কৌটোতে ভাতের সঙ্গে মুসুর ডাল সেদ্ধ করতে আর একটা করে আলু সেদ্ধ, তো কার্বোহাইড্রেট যাতে ওয়েটটা আমার তাড়াতাড়ি গেন হয়। তো আমার জিমেতে একটা দাদা বলেছিল খাওয়ার জন্য, সৌমেন দা, যে আমার ভিডিওতে রয়েছে, ওই দাদা বলেছিল। তো তারপর তার সঙ্গে বলার সঙ্গে সঙ্গে আমি ওটা অ্যাড করেছিলাম খাওয়াতে, সত্যিই ওয়েট গেন হচ্ছে। আলু সেদ্ধ আর ওর সঙ্গে মুসুর ডাল সেদ্ধ আর ভাতে যা বাড়িতে যা রান্না হয় তাই খাই, ওটা খেলাম। তারপর বিকালেতে ঘুম থেকে ওঠার পর যদি ওই সকালে বললাম না যে ছোলা সেদ্ধ যদি খাই তাহলে ওটস খেতাম না, তা ওই দুটোর মধ্যে সকালে যেটা আমি যদি সকালে খাই ছোলা সেদ্ধ, তাহলে বিকালেতে এই ওটস কলা আর ওই শেক বানিয়ে নিই। আর যদি সকালে দেখাই তাহলে বিকালেতে ঘুম থেকে ওঠার পর ওই ছোলা সেদ্ধ খেয়ে নিয়ে আর ক্রিয়েটিনটা নিয়ে আর জিমেতে চলে যাই। তো জিম করার পর দুটো কলা আর দুটো ডিম ওয়ার্কআউট করার পর খাই। কারণ আমি কেমন কম্বিনেশন মেনটেন করে দেখো, কার্বোহাইড্রেটের সাথে প্রোটিন, তো ডিমের সঙ্গে তুমি অবশ্যই কলা খাবে, কারণ ডিমের সাথে কলাটা শরীরে ভালোভাবে মানে ডাইজেস্ট হয়ে ভালোভাবে ধরে প্রোটিনের সাথে কার্বোহাইড্রেট। এটা ভিডিওতেও দেখেছি আর এমনিতেও আমার ভালো শরীরে স্যুট করছে বুঝতে পারছি, তাই জন্য আমি প্রোটিনের সাথে কার্বোহাইড্রেট নিই। তো আগে আমার ওয়েট ছিল 55 কেজি, এখন আমার 61 কেজি ক্রস করছি, তো ওয়েট আমার ভালোই গেন হচ্ছে। ওটসটা আমি ডেলি খাই রেগুলার, আর ওটসের দামটাও খুব বেশি নয়। তো আমি নিজে থেকে মানে পয়সা আগে নিজের শরীরের প্রতি ইনভেস্ট করছি, এতে আমার কোনো মানে বেকার যাচ্ছে না, ঠিক দিকেই খরচা করছি আমি। আর তারপর ওটা খেলাম, তারপর জিম থেকে আসার পর বাড়িতে যা রান্না হলো ওই খেলাম। আর ওর সঙ্গে রাতে ঘুমানোর আগে দুধ খাই, তো এক গ্লাস দুধ বাড়িতে ওটাই খাই, খেয়ে নিয়ে আর ঘুমিয়ে পড়ি। এটাই হচ্ছে আমার রেগুলার মানে মেনটেন করি আমার এই খাওয়া দাওয়াটা, এর জন্য আমার ওয়েট সত্যিই বাড়ছে। আর মেন কারণ হচ্ছে এটা নয়, মেন কারণ হচ্ছে আমি স্পোর্টস স্পোর্টসের দিকে আমি ফুটবল খেলি, আর ফুটবল খেলার জন্য আমার হাঁটুতে চোট হয়ে গিয়েছিল ডায়মন্ড হারবার লিগে। দেখো আমার এই চোট হয়ে গিয়েছিল, আর ডায়মন্ড হারবার লিগ খেলছিলাম, তো তার জন্য আমি পুরো মানে রেস্টে আছি। তো আগে আমার বডি এরকম রেস্ট পেতো না, মাঠেতে সবসময় খেলতাম, তার জন্য আমার ওয়েটটা গেন হয়নি, আর ওয়েটটা একই জায়গায় ছিল 55 56 55 56 এরকম, এর মাঝখানে 55-র কাছেই মোটামুটি সবসময় আমার ওয়েটটা ছিল, ওয়েটটা বাড়েনি, একই জায়গাতে মানে 3-4 বছর এরকম একই রকম ওয়েট রয়েছে। তো এই 2 মাসের মধ্যে আমি এতটা ওয়েট বাড়িয়ে ফেলেছি, কারণ হচ্ছে আমার খাওয়া দাওয়াটা মেনটেন করেছি আর পুরো রেস্টে রয়েছি, কারণ আমার হাঁটুতে লাগার জন্য আমি না করতে পারছি প্র্যাকটিস, সেই জন্যই আমার এই প্রবলেমটা মানে হচ্ছিল, ওয়েটটা বাড়ছিল না। তো তোমরা যারা বাড়িতে থাকো তারা এই খাওয়া দাওয়াটা মেনটেন করো, অবশ্যই তোমার ওয়েট বাড়বে। যদি না ওয়েট বাড়ে আমাকে মানে মেসেজে বলে যাবে যে দাদা আমার ওয়েট বাড়ছে না, ঠিক আছে, বা ভাই আমার ওয়েট বাড়ছে না। তো এটা আমি মেনটেন করি। আর তোমাদের কাছে আরেকটা কথা বলতে চাইছি, আমাদের এখানেতে দেখছি বেশিরভাগ ছেলেরা বলে যারা জিমে ভর্তি হতে চাইছে, আমি যে আমাকে বলে দাদা আমি জিমে ভর্তি হতে চাই, এখন আমি ভিডিও পোস্ট করছি বলে, আমি বলি তুমি জিমেতে ভর্তি হতে কি করবে? বলে আমি শরীরটা ফিটনেসটা ঠিক করবো। আসল কথাটা হচ্ছে ওটা নয়, তাদের চিন্তা ভাবনা হচ্ছে একটা মেয়ে পছন্দ হয়েছে, সেই মেয়েটা তাকে বলে পাত্তা দিচ্ছে না, তার জন্য সে বডি বানাবে, জিম করবে, ঠিক আছে, এরকম মেন্টালিটি অনেকজন বলেছে আমাকে। আমি বলি দেখ ভাই, তুই আজকের জিম করছিস, আজকে তুই বডি বানাচ্ছিস, সেই মেয়েটাকে যদি তুই পেয়ে যাস তারপর তুই জিমও ছেড়ে দিবি আর তুই সবকিছু ছেড়ে দিবি। নির্দিষ্ট একটা তুই ভাই লক্ষ্য বানা যে আমি ফিটনেসের জন্য যাচ্ছি, বা ওর মেন এখন করা ছেলেদের, আমাদের এদিকের ছেলেদের বলছি, আর যারা আমাকে বলেছে যে আমি জিমে যেতে চাই, তাদের একটাই লক্ষ্য, সে বডি বানিয়ে মানে যে মেয়েটা তাদের পছন্দ সেই মেয়েটাকে সে পটাবে। তো এইভাবে যদি তুমি জিমে যাও কোনোদিন মানে সাকসেস পাবে না জিমেতে বডি এর দিক থেকে, কারণ সে যখন পটে যাবে তখন তুমি অটোমেটিক ছেড়ে দিয়ে চলে যাবে। আমি এটা একদম পছন্দ করি না যে তুমি আজকে একটা মেয়েকে পটানোর জন্য তুমি জিমে যাচ্ছ, ওটা মেন তোমার লক্ষ্য হওয়া উচিত নয়। আমি খেলাধুলা করি তাই জন্য আমি জিমে যাই, আমার জিমেতে মানে পাওয়ার দরকার। তো এটা আরো অনেক ছেলেরা জিমেতে যায় তার ফিটনেসের জন্য, যে আমার ভালো ফিটনেস হবে। তো আমি বলছি না আমি খারাপ, আমি বলছি না ফিটনেসের জন্য তুমি জিমে যাচ্ছ ঠিক আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে তোমার তো কোনো কিছু লক্ষ্য থাকা দরকার। তো সেই লক্ষ্যটাকে আগে ফিক্স করো, তারপরে তুমি যা কিছু করো সব দিক থেকেই মানে বেটার। আমার সেটা মনে হয় তোমাদের কাছে শেয়ার করার, আমি তোমাদেরকে শেয়ার করছি। তো আমার হাঁটুতে লেগে গিয়েছিল, তার জন্য আমি প্র্যাকটিসে নামিনি। তো আমি আবার নেক্সট ডে থেকে আমি প্র্যাকটিসে নামবো, আমি আবার প্র্যাকটিস শুরু করবো, কারণ হাঁটুর লাগা রিকভারি হয়ে গেছে। তো আবার প্র্যাকটিস স্টার্ট করে দেখি, যদি আবার লাগে তাহলে কিছু করার নেই, কারণ স্পোর্টসম্যানদের একটাই খারাপ বিষয় হচ্ছে তার পায়েতে তাড়াতাড়ি যে কোনো জিনিসে চোট হয়ে যায়। তো লক্ষ্য ফিক্স করো, করে জিম করো, আর কিছু বলবো না গাইজ। তো অন্যান্য ছেলেদের মতো ফালতু সময় নষ্ট না করে জিমেতে যাও, আর মেয়েবাজি না করে জিমেতে যাও, ওয়ার্কআউট করো, দেখবো তোমাকে অনেকজন পছন্দ করবে। আর বেশি তোমাদেরকে বেশি কিছু বলবো না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট 7 দিন 7 নম্বর ভিডিওতে জিমের। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Okay guys, bye.